আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বীরচট্টলার জনগণ, শুনো শুনো দিয়া মন। বীরচট্টলার জনগণ, শুনো শুনো দিয়া মন। চাকসু ভিপি ফাইয়্যি আঁরা চঅনা এবার হন।
ও ভাই হন।
তইলে ফুনন। বীরচট্টলার রত্ন আঁরার ইব্রাহিম রনি ভাই, যারে দেখলে এই সমাজের নয়ন জুড়াই যায়। বীরচট্টলার রত্ন আঁরার ইব্রাহিম রনি ভাই, যারে দেখলে এই সমাজের নয়ন জুড়াই যায়। যার কণ্ঠস্বর দেশ বিদেশে এখন শোনা যায়, যার কণ্ঠস্বর দেশ বিদেশে এখন শোনা যায়।
তারে আঁরা ভিপি বানাই রাখি দিতাম চাই, আহা, তারে আঁরা ভিপি বানাই রাখি দিতাম চাই।
বাংলাদেশে এখন কত নেতা দেখা যায়, যার কাছে শিক্ষা দীক্ষার কোনো খবর নাই। বাংলাদেশে এখন কত নেতা দেখা যায়, যার কাছে শিক্ষা দীক্ষার কোনো খবর নাই।
টেন্ডারবাজি দখলদারিতে সবাই ব্যস্ত ভাই, টেন্ডারবাজি দখলদারিতে সবাই ব্যস্ত ভাই। তাই তো এখন রনি ভাইয়ের
মতো সৎ ভিপি চাই, আহা।
তাই তো এখন রনি ভাইয়ের মতো সৎ ভিপি চাই।
যোগ্যতা দক্ষতা যার কাছে পাই, তার কাছে ধনী গরিব কোনো তফাৎ নাই। যোগ্যতা দক্ষতা যার কাছে পাই, তার কাছে ধনী গরিব কোনো তফাৎ নাই। সৎ দক্ষ নাগরিক তৈরির লক্ষ্য যে তার ভাই, সৎ দক্ষ নাগরিক তৈরির লক্ষ্য যে তার ভাই। আরে আঁরা ভিপি বানাই সুযোগ দিতে চাই, আহা।
তারে আঁরা ভিপি বানাই সুযোগ দিতে চাই।
চট্টগ্রামের সিংহ পুরুষ
আঁরার রনি ভাই, চট্টগ্রামের সিংহ পুরুষ আঁরার রনি ভাই।
আহা। সৎ যোগ্য নেতা এখন খুঁজি তো না পাই, চট্টগ্রামের রনি ভাইয়ের দিকে তাকাই দেখেন ভাই।
সৎ যোগ্য নেতা এখন খুঁজি তো না পাই, চট্টগ্রামের রনি ভাইয়ের দিকে তাকাই দেখেন ভাই।
যার ভিতরে সবই আছে,
যার ভিতরে সবই আছে, কিছুর কমতি নাই। চাকসু ভিপি বানাই তারে ধরে রাখতে চায় সবাই, চাকসু ভিপি বানাই তারে ধরে রাখতে চাই। চাকসু ভিপি বানাই তারে ধরে রাখতে চায় সবাই, চাকসু ভিপি বানাই তারে ধরে রাখতে চাই।